তাদের মধ্যে ঐক্য নাই। এই অনৈক্যের কারণেই আজকে বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসররা ভারতের সহযোগিতায় বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করছে। এই নৈরাজ্য যদি আরো বৃদ্ধি পায়, তারা এক সময় সশস্ত্র সংগ্রাম শুরু করবে। এই সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে এবং ভারত অযাচিতভাবে তাদের সৈন্য বাংলাদেশে এই আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারদের সহযোগিতায় প্রেরণ করবে। তাই সাথী ও বন্ধুগণ, আজকে এখান থেকে বাংলাদেশের সমস্ত ফ্যাসিস্ট বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিরোধ করতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজনৈতিক নেতৃবৃন্দ এবং কর্মীদেরকেও আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতায় কাজ করতে হবে। সাথী ও বন্ধুগণ, আজকে কোন বাহিনীর পক্ষে বিপক্ষে কথা বলা যাবে না। সকলকে সহযোগিতা করে, সরকারকে সহযোগিতা করে আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, মুন্সিগঞ্জ লৌহজং উপজেলা গণমানুষের নেতা, বাংলাদেশের জাতীয় রাজনীতির একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাবেক লৌহজং থেকে এমপি প্রার্থী জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম, বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহ সভাপতি, বৃহত্তর মিরপুর থানা যুবদলের সভাপতি আলতাফউদ্দিন মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন যুব মুসলিম সমাজের চেয়ারম্যান জনাব মাসুদ সহ বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের নেতৃবৃন্দ। আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য, সহযোগিতা করার জন্য, সার্থক করে তোলার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শিক্ষক সমাজ আয়োজিত আজকে আইন শৃঙ্খলা অবনতি শীর্ষকে আলোচনা সভার সংগ্রামী সভাপতি মোহাম্মদ জাহিদ উপস্থিত আছেন, এই সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। আজকে দেশ একটি চরম সংকটকালীন অবস্থার মধ্যে অবস্থান করছে। একদিকে পতিত স্বৈরাচারী সরকারের ষড়যন্ত্রমূলকভাবে রাষ্ট্রের আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর জন্য ভারতে বসে আজকে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি এই বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতির পেছনে আমি শুধু শেখ হাসিনা অথবা সন্ত্রাসী আওয়ামী লীগকে এককভাবে আমি দায়ী করব না। আজকে আইন আন্তর্জাতিক আইন ও বিধি লঙ্ঘন করে বাংলাদেশের জাতীয় দুশ্মনদেরকে জায়গা দিয়েছে ভারত। আজকে সে ভারতের